চাকরি স্থায়ী করার এক দফা দাবিতে সুপ্রিম কোর্ট গেটের সামনের রাস্তায় অবরোধ করেন আনসার সদস্যরা। দুপুরে ইউনিফর্ম পরা বেশ কয়েকজন আনসার সদস্যকে রাস্তা আটকে বিক্ষোভ করতে দেখা যায়। আন্দোলনরত আনসার সদস্যরা জোরপূর্বক চাকরি থেকে ছাঁটাই সহ নানা অভিযোগ তুলে ধরেন। পাশাপাশি দাবি মেনে না নেওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারিও জানান তারা।
বেতন ভাতা রেশন ছাড়া আমরা পরিবার কিভাবে চলবো বলেন? আমাদের দাবি এখন একটাই, আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে।
ছয় মাসের কথা বলে সাত মাস, আট মাস, নয় মাস, এগারো মাস, এক বছরও হয়ে যায়, আমরা তাদের মেসেজ পাই না। এবং তারা আমাদের প্রতিটা ধাপে ধাপে তারা দুর্নীতি কাজ করে।
আনসাররা দিয়া আদম ব্যবসা যেটা বলে আর কি, আপনি যখন আমাকে দুর্নীতিভাবে টাকা নেবেন, আমারও যা দুর্নীতি করতে হবে, আমারও খারাপ হারাম খাইতে হবে, আমার বাচ্চা কাচ্চারা খাওয়াইতে হবে।